প্রাণীর রাজ্যে জন্ম নিল নতুন কাহিনী, সাধারণ এক বিড়াল যার চোখে লুকিয়ে অসাধারণ স্বপ্ন। খরগোশ চিৎকার করল, আমার বেরি! কেপ পড়ে বিড়াল বুদ্ধি দিয়ে ম্যাগপাইকে হারালো।
My bridge! It's broken!
ব্যাঙ কাঁদল, bridge ভেঙে গেছে।
How will I get my family across?
বিড়াল বিবরদের নিয়ে নতুন ব্রিজ বানালো। ভালুক লগে আটকে গেল, বিড়াল লিভার দিয়ে তাকে মুক্ত করল।
Oh no, my crops!
ঝড়ে উড়ে গেল হংসের বীজ, বিড়াল কেপ মেলে ধরে সবকিছু রক্ষা করল।
Looks like dinner is served.
শিয়াল হাঁসের ছানাদের আক্রমণ করল, বিড়াল এসে বুদ্ধিতে তাকে হারালো।
Not so fast, Sly.
My locket! It's too high!
তোতার লকেট আটকে গেল, বিড়াল উঠে গিয়ে সেটি ফিরিয়ে দিল। সব প্রাণী একসাথে বলল, আমাদের নায়ক বিড়াল! রাজ্য ভরে উঠল আনন্দে।
From Reginald to Barnaby.